ক্যামেরা, যার সাথে হচ্ছে এই ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জার। পিছনে হচ্ছে সম্পূর্ণ একটা লেদার টেক্সচার এখানে ব্যবহার করা, যেটা কিনা হচ্ছে ম্যাজিক স্ক্রিন।
আচ্ছা আচ্ছা।
ও টেকনো ফাইনালি এই টেকনো ক্যামন থার্টি বারো দুইশো ছাপ্পান্নর কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা ডিসকাউন্ট। টি শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির একটি মগ, ড্রতে আপনি একটি ফোনও পেয়ে যেতে পারেন, একটি স্মার্ট ওয়াচও পেয়ে যেতে পারেন, একটি টিডব্লিউএস মানে ইয়ারবাডস টেকনোর অরিজিনাল, পাওয়ার ব্যাংক এবং একটি মোবাইল ফোন, বড় সাইজের একটি বিশাল ব্লুটুথের স্পিকার।
হুম
এই লেদারের ব্যাগটি আপনার জন্য থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। চলে আসলাম টেকনোর আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো এই ভিডিওটি কোনটাতে ব্যবহার করা আছে প্রফেশনাল ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, যার সাথে হচ্ছে ওআইএস এবং ইআইএস দুইটার বিল্ট ইন সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। মানে এক কথায় বলতে গেলে হচ্ছে আপনার একটা প্রফেশনাল ফটোগ্রাফ ফটোগ্রাফার হওয়ার জন্য যেই ধরনের কোয়ালিটি ফুল ক্যামেরা প্রয়োজন হয়, ঠিক সেম ফিচার্সগুলো এটাতে ব্যবহার করা।
হুম
যেমন হচ্ছে সনি টেকনোলজি, পোলারাইজ টেকনোলজি এটাতে ব্যবহার করা, পোলারাইজ ইমেজ চিপ, এবং তার সাথে এইটা এই ফোনটাতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জার।
বাপ রে বাপ।
আপনার এই ফোনটার বক্সের ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সত্তর ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এবং এটাতে কিন্তু হচ্ছে ওয়ার্ল্ডের এক নাম্বার সাউন্ড সিস্টেম, যেটা কিনা ডলবি অ্যাটমসফিয়ার, সেই সাউন্ড সিস্টেমটা কিন্তু এটাতে ব্যবহার করা। আর ভিউয়ার্স, এইটা পিছনে হচ্ছে সম্পূর্ণ একটা লেদার টেক্সচার এখানে ব্যবহার করা, যেটা কিনা হচ্ছে ম্যাজিক স্ক্রিন, যেটা কালারটা খুবই প্রিমিয়াম লাগতেছে আপনি যদি হাতে নিয়ে দেখেন।
পিছনে কি এটা? আচ্ছা আচ্ছা, ওরে জোস করছে
আর এই ফোনটা কিন্তু আরেকটি কালার কিন্তু আমাদের হাতে চলে আসছে ইতিমধ্যে, সেটা হচ্ছে এই যে বাসাল্টিক ডার্ক কালার, মানে ব্ল্যাক কালারের মতো, এটা হচ্ছে মার্বেল টেক্সচারের মতো।
সেই।
মানে ফোনটা এতটা প্রিমিয়াম ডিজাইন আসলে করা। আর ফোনটার বাকি ফিচার যদি আপনাদেরকে বলি, এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অ্যামোলেড স্ক্রিন, যার সাথে হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি রিফ্রেশ রেট। মানে আপনি চিন্তা করে দেখেন, অ্যামোলেড স্ক্রিনের সাথে hundred twenty hertz refresh rate, in display fingerprint, সাথে ওআইএস এবং ইআইএস দুইটাই সাপোর্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এবং এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটি ভেরিয়েন্টে ভিউয়ার্স, একটি হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আরেকটি হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B. So officially Tecno finally এই টেকনো ক্যামন থার্টি বারো দুইশো ছাপ্পান্নর কিন্তু ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আপনি চিন্তা করে দেখেন। এবং এটা যে আরেকটা ভেরিয়েন্ট রয়েছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এই ডিভাইসটা যদি আমাদের এখান থেকে পারচেজ করেন ভিউয়ার্স, আপনাদের জন্য থাকতেছে বিশেষ করে আরো কিছু গিফট, যেমন এখান থেকে দেখতেছেন একটি পাওয়ার ব্যাংক এবং একটি মোবাইল ফোন, এবং সাথে দেখতেছেন এখান থেকে যে বড় সাইজের একটি বিশাল ব্লুটুথের স্পিকার, এই তিনটার যে কোনো একটা আপনি এখান থেকে চুজ করে নিতে পারবেন। এবং এছাড়াও আপনাদেরকে আরো গিফটগুলো দেখাই, যেমন এখান থেকে আমাদের ইয়ারবাডস আছে, নিক ব্যান্ড আছে, আপনি চাইলে এই দুইটার পরিবর্তে আপনি ট্রিমারটা নিতে পারবেন এবং এইখান থেকে ওয়াচ আছে, ওয়াটার বোতল আছে, সাথে এখান থেকে কুপন লটারি আছে, মানে গিফটে গিফটে ভরপুর।
একদম গিফটের ছড়াছড়ি,
আরো যদি ডিটেলে জানতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আমাদের সাথে থাকবেন। এবং এই শপে কিন্তু সবসময় আমি থাকতেছি আরিফ, এবং আমার হাতের ডান পাশে দেখতেছেন পিয়াল ভাইয়া, এই দুইজনে কিন্তু অলওয়েজ এই শপে থাকে। সো আর কথা বাড়াচ্ছি না, আমাদের আরো যেসব মডেলগুলো রয়েছে, যেমন টেকনোর another special edition Tecno Spark twenty Pro Plus. আপনারা আসলে এই মডেলটার সাথে অনেকেই পরিচিত, এই মডেলটা নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশে অফিসিয়ালি কার্ভ ডিসপ্লের ফোন অনলি ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় Tecno Spark twenty Pro Plus, যার সাথে কিন্তু রয়েছে six point seven eight inch full H D রেজলিউশনের AMOLED প্যানেলের কর্নিং গরিলা গ্লাস ফাইভ জেনারেশনের প্রোটেকশন, তার সাথে কিন্তু রয়েছে এটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা এবং থার্টি থ্রি ওয়াটের সুপার ফাস্ট চার্জার দিয়ে বক্সে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস।
চিন্তা করা যায়।
এবং এই ডিভাইসটা কিন্তু হচ্ছে আমাদের এখানে দুইটি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স, দুইটি কালারে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ডিভাইসটার সাথে কিন্তু আপনাদের জন্য এই সাব্বির ভাইয়ার যারা সাবস্ক্রাইবার এবং যারা ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য স্পেশালি তাদের জন্য থাকবে হচ্ছে এই ফোনটার সাথে আমাদের খুবই দারুণ কিছু গিফট। যেমন এখান থেকে বাটন ফোন দেখতেছেন আপনারা, পাওয়ার ব্যাংক দেখতেছেন, এই যে ব্লুটুথের স্পিকার দেখতেছেন, এই তিনটার যে কোনো একটা, এবং সাথে হচ্ছে এখান থেকে ইয়ারবাডস, নিকব্যান্ড দুইটা। এবং আপনাদের জন্য আরেকটা special for the first time এই গিফটের অফারটা নিয়েছি, সেটা হচ্ছে এই ডিভাইসটা কিনলে আপনাদের জন্য থাকবে এখান থেকে এই যে দেখতেছেন ইউভি গ্লাস, মানে আপনার হচ্ছে এই যারা কার্ভ ডিসপ্লের ফোন সেই গ্লাস ফোনগুলোতে আপনারা হচ্ছে একটা প্রোটেকশনের জন্য আমরা এই গ্লাসটা ফর the first time, যেটার মার্কেট মূল্য পাঁচশো টাকা প্লাস, আপনারা এই যে দেখতেছেন ইউভি গ্লাস, এই গ্লাসটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি।
তো ভালো গ্লাস, হুম ইউভি গ্লাস ফ্রি।
এবং তার সাথেও আমাদের এখান থেকে যে ইয়ারবাডস নিকব্যান্ড তো পাচ্ছেনই, এটার পরিবর্তে আপনি চাইলে ট্রিমার নিতে পারেন।
হুম
এখান থেকে যে ওয়াটার বোতল আছে, স্মার্ট ওয়াচ আছে, এবং সাথে কিন্তু আপনারা এখান থেকে যে ব্যাগ কিন্তু রয়েছে সমস্ত গিফটগুলোকে নেওয়ার জন্য। সো এটার মডেল হচ্ছে অনলি স্পার্ক টোয়েন্টি প্রো প্লাসে কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। এক হাজার টাকার নিশ্চিত ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নয়শো
এবং এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু ডিরেক্ট আট জিবি। আপনি ওই আট জিবির সাথে আরো আট জিবি ভার্চুয়াল পাবেন, টোটাল ষোলো জিবি হবে। ওইটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। আমরা এইটার সাথে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার প্রাইস আসতেছে মাত্র তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং তিনটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং এইটার সাথেও দেখেন এই ডিসকাউন্টের পাশাপাশি আমরা ইয়ারবাডস, নিকব্যান্ড দুটোই দিচ্ছি, ওয়াচ দিচ্ছি, ওয়াটার বোতল দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, কুপন লটারি দিচ্ছি, সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য এই ব্যাগটাও কিন্তু থাকতেছে। আমরা নেক্সট মডেলটাতে যাব। নেক্সট যে আরেকটি মডেল রয়েছে সেটা হচ্ছে স্পার্ক সিরিজের আরেকটা ফোন। ভাই মানে ডিজাইনটা দেখেন, ফোনটার কালারটা দেখেন, এত সুন্দর কালার, মানে আমার দেখা এই যাবৎ কালার টেকনোর মানে সব থেকে প্রিমিয়াম লুকিং এর ডিভাইসগুলো যদি আমি বলি টেকনো স্পার্ক সিরিজের, স্পার্ক সিরিজের প্রত্যেকটা ফোনে কিন্তু কালারটা দেখেন এই ফোনটার একদম লেদার টেক্সচার ব্যবহার করা। এবং এটার কিন্তু হচ্ছে স্পেসিফিকেশনটা যদি আপনাদেরকে বলি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, fifty megapixel camera পিছনে, ফ্রন্টে thirty two megapixel dual stereo speaker, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং কালার কিন্তু দুইটা থাকতেছে এটার সাথেও, আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন।
দুইটা কালার।
এবং এই গিফট কিন্তু থাকতেছে earbuds, neck band, watch, water বোতল এবং সাথে হচ্ছে যে ব্যাগ এবং এই যে কুপন লটারি, একদম সমস্ত গিফটগুলো কিন্তু এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি।
ব্যাকপ্যাক।
আসলে যাদের একটা কোয়ালিটিফুল ডিজাইন এবং জাস্ট চাচ্ছেন যে এমন একটা ফোন যেই ফোনটা হাতে নিলেই মনে হবে যে একটা ফ্ল্যাগশিপ বা প্রিমিয়াম লুকিং এর একটি ডিভাইস, মানে একদম সেম অ্যাপেলের ঠিক ছোট ভাই, সো তাদের জন্য রয়েছে এই স্পার্ক টোয়েন্টি প্রো। এই ফোনটা কিন্তু আমাদের একেবারেই নতুন, এই দুই হাজার চব্বিশ সালের এই মডেলটা। সো এই মডেলের স্পেসিফিকেশনটা যদি আপনাদেরকে বলি, এটাতে কিন্তু হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, এবং তার সাথে হচ্ছে six point seven eight inch full H D resolution, dual stereo speaker, MediaTek Helio G ninety nine ultimate processor.
হুম।
এবং এই ফোনটার কিন্তু আরো খুবই চমৎকার একটি কালার কিন্তু রয়েছে স্পার্ক টোয়েন্টি প্রো, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটি ভেরিয়েন্ট, যেটার মার্কেট মূল্য হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওয়াও।
সেখান থেকে ডিরেক্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো চিন্তা করে দেখেন, একটা ফোনের ডিরেক্ট অফিসিয়াল এক হাজার টাকা ডিসকাউন্ট তো থাকতেছেই, এবং আমাদের এই শপের পক্ষ থেকে স্পেশালি আমাদের এই শপের পক্ষ থেকে থাকতেছে এই ফোনটার সাথেও সেম গিফটের অফারটা।
হুম। হ্যাঁ।
এখান থেকে যে মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক, এই ব্লুটুথের স্পিকার, এই তিনটার যে কোনো একটা নিশ্চিত। এবং তার সাথে এখান থেকে যে আপনারা দেখতেছেন ইয়ারবাডস, নিকব্যান্ড, দুইটার যে দুইটাই নিতে পারবেন। এটার পরিবর্তে আপনি এই ট্রিমার নিতে পারেন, এখান থেকে যে ওয়াটার বোতল, ওয়াচ, এবং তার সাথে কিন্তু এই যে এখান থেকে একটা ব্যাকপ্যাকও পেয়ে যাচ্ছেন এই সমস্ত গিফটগুলোকে একসাথে নেওয়ার জন্য। আর এখানে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এখানে যে প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আপনি এই কুপন লটারি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কুপন তুললে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ক্যাশব্যাক, গিফট, যে কোনো একটা না একটা আপনার জন্য কিছু কিন্তু থাকবে এখান থেকে।
আচ্ছা।
আমাদের মুহূর্তে চলে আসছি, ভিডিওতে দেখতে দেখতে অনেকক্ষণ হয়ে গেল। তো আসলে আপনারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, যারা ফোন কেনার কথা ভাবতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন আপনি আরো ডিটেইলে জানতে চাইলে। এবং যদি ফোন কেনার কথা ভাবেন, যদি আসতে চান, ঢাকা মিরপুর এক নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডেই ফুটওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি Nafi Trade Center, এবং বরাবর আমাদের এই দুইজনকে আপনারা অলওয়েজ এখানে পেয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।